একজন মানুষ যখন অন্য কারো কাছ থেকে কষ্ট পায়, বিশেষ করে যখন সেই মানুষটি খুব কাছের হয়, তখন সেই দুঃখটা অন্যরকম। সেটা শুধু চোখে পানি আনে না, বরং আত্মাকে ক্লান্ত করে তোলে। আপনি যদি এখন এই অবস্থার মধ্য দিয়ে যান, যেখানে কেউ আপনাকে দুঃখ দিয়েছে, আপনার হৃদয়ে একটা বড় শূন্যতা তৈরি করেছে, তাহলে এই লেখাটা শুধু আপনার জন্য। আপনাকে কি কেউ দুঃখ দিয়েছে? কি করবেন? দুঃখ পাওয়া মানেই আপনি দুর্বল নন, বরং দুঃখ পাওয়া মানে আপনি গভীরভাবে অনুভব করেন, ভালোবাসেন, আস্থা রাখেন। এই দুঃখ আসলে একরকমের সাক্ষ্য। আপনি জীবিত, আপনি অনুভব করতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেউ যখন ইচ্ছা করে বা অবহেলায় বা ভুল বোঝাবুঝিতে আপনাকে কষ্ট দেয়, আপনি তখন কি করবেন? এক, কষ্ট পাওয়ার অনুভূতিকে স্বীকার করুন। প্রথমেই বুঝে নিন, দুঃখ পাওয়াটা স্বাভাবিক। কেউ আপনার ওপর আস্থা ভঙ্গ করল অথবা এমন কিছু বলল বা করল যা আপনার হৃদয়কে ছিন্নভিন্ন করে দিয়েছে, এই কষ্টটা মিথ্যে নয়। একে অস্বীকার করবেন না। নিজেকে বলুন, হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি, আমার এই কষ্ট সত্যি, আমি অনুভব করছি, কারণ আমি মানুষ। অনেকে কষ্ট পেয়ে মুখে বলে, আমার কিছুই হয়নি, অথচ ভিতরে ভিতরে ভেঙে পড়েন। এটা নিজেকে ধোকা দেওয়া। বরং কষ্টের সত্যিটা মেনে নেওয়াই হল পরবর্তী ধাপের শুরু। দুই, নিজেকে দোষী ভাবা থেকে বেরিয়ে আসুন। হয়তো আমারই ভুল ছিল, আমি এমন না হলে সে এমন করত না। এই ধরনের চিন্তা অনেক সময় কষ্টকে আরও গভীর করে তোলে। মনে রাখবেন, আপনি যদি কারো সঙ্গে আন্তরিক থাকেন, সম্মান দেখান, ভালোবাসেন, তাহলে আপনি ভুল করেননি। ভুল করেছে সে, যে আপনার বিশ্বাস ভেঙেছে, আপনার অনুভূতিকে অবহেলা করেছে। নিজের আত্মমূল্যবোধ হারাবেন না। দুঃখ পাওয়ার মানে এই নয় যে আপনি আপনি কম দামি, বরং আপনি এতটাই মূল্যবান যে কাউকে আপনার আচরণে আঘাত করতে হয়েছে। তিন, সময় নিন, কিন্তু নিজেকে গুটিয়ে রাখবেন না। কষ্ট পেলে চুপ করে থাকা ভালো, নিজেকে সময় দেওয়া ভালো, কিন্তু দীর্ঘ সময় নিজেকে সবকিছু থেকে আলাদা করে রাখা ভালো না। আপনি চাইলে কিছু সময় একা থাকতে পারেন, কান্না করতে পারেন, লিখে ফেলতে পারেন আপনার অনুভূতি, কিন্তু সেই একাকিত্ব যেন আপনাকে পুরোপুরি গ্রাস না করে ফেলে। সময় দিন, কিন্তু আশপাশের পৃথিবী থেকে পুরোপুরি নিজেকে কেটে ফেলবেন না। আলো দরজার ওপারে অপেক্ষা করে। চার, কথা বলুন, কাউকে বলুন। আমরা অনেকেই কষ্ট পেলে ভেবে নিই, কে বুঝবে আমার কথা। কিন্তু বিশ্বাস করুন, কারো কাছে নিজের কষ্ট বললে অন্তত হালকা লাগবে। সেটা হোক প্রিয় বন্ধু, পরিবার বা একেবারে অপরিচিত কাউকে। আপনি চাইলে আমাকেও বলতে পারেন, যেভাবে অনুভব করছেন ঠিক সেভাবে। আমি শুনতে চাই। আপনার যন্ত্রণার শব্দগুলো মূল্যবান। পাঁচ, ক্ষমা করা। নিজের শান্তির জন্য ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, আর ক্ষমা করা মানে সেই মানুষটিকে আবার সুযোগ দেওয়া নয়। ক্ষমা মানে হল আপনার কষ্টটাকে নিজের ভেতর জমিয়ে না রেখে তা মুছে ফেলা, যেন সেই কষ্ট আপনার মনপ্রাণাত্মাকে বিষিয়ে না তোলে। অনেকে ক্ষমা করতে ভয় পান, ভাবেন সে তো বুঝবে না আমি কতটা কষ্ট পেয়েছি। কিন্তু ক্ষমা আসলে তার জন্য নয়, এটা আপনার মুক্তির জন্য। ছয়, সীমারেখা নির্ধারণ করুন। যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, সে কি বারবার একই কাজ করে? সে কি বারবার আপনার অনুভূতিকে গুরুত্বহীন করে তোলে? তাহলে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, এই মানুষটির সঙ্গে আপনি আর কতটা পথ হাঁটবেন। প্রত্যেক সম্পর্কই মূল্যবান, কিন্তু নিজের আত্মমর্যাদার বিনিময়ে নয়। সীমারেখা মানে হল আপনি বুঝিয়ে দিচ্ছেন, আমি নিজেকে ভালোবাসি, আমি আর এই আচরণ মেনে নেব না। সাত, আল্লাহর কাছে ফিরে যান। যদি আপনি বিশ্বাসী হন, প্রত্যেক দুঃখের ভেতরে একটা সুযোগ থাকে আল্লাহর কাছে আরও বেশি করে ফিরে যাওয়ার। হয়তো এই দুঃখ আপনার জন্য একটা ডাকে পরিণত হয়েছে। হয়তো তিনি চাচ্ছেন আপনি তার কাছেই ফিরে আসুন। যখন কেউ দুনিয়ায় আপনার অনুভবকে অবহেলা করে, তখন আল্লাহর কাছে যান, কান্না করে বলুন সব। আল্লাহ এমন যিনি আপনার প্রতিটি চোখের পানির হিসাব রাখেন। আট, নিজের আত্মা গড়ুন নতুন করে। এই কষ্ট একদিন আপনার নতুন পথ দেখাবে। আপনি হঠাৎ বুঝে যাবেন আপনার ভেতরে যে শক্তি ছিল, আপনি সেটাকে চিনতেই পারেননি। এই দুঃখই একদিন আপনাকে আরও গভীর, সচেতন ও আত্মবিশ্বাসী মানুষ করে তুলবে। আপনার হৃদয়ে যে দাগ পড়েছে, সেটাই একদিন আলো হয়ে উঠবে। যেমন একটা ভাঙা জায়গা দিয়েই তো আলো ঘরে ঢোকে, ঠিক তেমনি। শেষ কথা, আপনাকে কেউ কষ্ট দিয়েছে, হ্যাঁ, এটা সত্যি। আপনি এখন ভাঙা, এটাও সত্যি। কিন্তু এটাও সত্যি, আপনি আবার জোড়া লাগবেন, আপনি আবার হাঁটবেন, এমনকি আপনি আবার হাসবেন যেদিন আপনি ভাবেননি। সেটা সম্ভব। আপনার হৃদয় এখন যেটা হারিয়েছে, সময় তাকে ফিরিয়ে দিতে পারবে না হয়তো, কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে এক নতুন আত্মা, এক নতুন শক্তি। ততক্ষণ পর্যন্ত নিজেকে আঁকড়ে ধরুন, কান্না করুন, প্রার্থনা করুন, লিখে ফেলুন, আর বিশ্বাস রাখুন, আল্লাহ সব দেখছেন, সব জানেন, আর তিনি কোনো দুঃখকে বৃথা যেতে দেন না।